আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরেকটা বছর চলে গেল। আসলে বছরটা দৌড়ে চলে যায়। তো আমার পরিবার সদস্যদেরকে ঈদ মোবারক জানানোর জন্য একটু শর্ট ভিডিও করা। তো আশা করি সবাই ভালো আছেন, সবাইকে ঈদ মোবারক আবারও। যেটা হচ্ছে আসলে আপনারা হচ্ছেন আমার ফ্যামিলির সদস্য। পূর্ণিমা শাড়ির যে প্রায় অনেক পরিবার বড় হয়ে গেছে আমাদের, প্রায় ইউটিউব চ্যানেলও আমাদের মোটামুটি দশ লক্ষ হয়ে গেছে। তারপর আমাদের ফেসবুক পেজ প্রায় বারো লক্ষর কাছাকাছি হয়ে গেছে। সবকিছু মিলে আমার বাইক না বাইশটা সবাই কিন্তু মানে ব্লগ করে, মানে ইউটিউব ভিডিও করে থাকে। তো সবকিছু মিলে চল্লিশ পঞ্চাশ লক্ষ লোক আছেন আমাদের এই পরিবার সদস্য। তো আমাদের পূর্ণিমা শাড়ি অনেক বড় ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আসলে আপনারা আছেন বিদায় কিন্তু পূর্ণিমা শাড়ি এই পর্যায়ে চলে আসছে। তো ইনশাল্লাহ সাপোর্ট করতেছেন বিদায় কিন্তু পূর্ণিমা শাড়ি আছে। আপনারা না থাকলে আমাদের পূর্ণিমা শাড়ি এই পর্যায়ে আসতো না। তো চেষ্টা করি আপনাদেরকে কিভাবে সার্ভিস দেওয়া যায়, ভালো সার্ভিস দেওয়া যায়। যাক আলহামদুলিল্লাহ, আমি আপনারা যে পরিমাণে আমাকে সাপোর্ট করছেন আমি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এইভাবে যেন আপনাদেরকে আমি যেটা হচ্ছে পরিচালনা করে যেতে পারি, সেবামূলক কাজ করে যেতে পারি, সৎ অনুযায়ী যেন ব্যবসা করতে পারি। আরেকটা কথা হচ্ছে, তো আমরা আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং ভালো প্রোডাক্টটা কমে দেওয়ার জন্য। তো পরিবারটাও বড় হয়ে গেছে, দেখা গেছে হান্ড্রেডে হান্ড্রেড আমরা করতে পারি না আপনাদেরকে, যেটা আপনাদেরকে যেটা সার্ভিস দেওয়ার কথা ছিল এটা দিতে পারি না আসলে। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের প্রোডাক্টও থাকে না, আমাদের পরিবার সদস্যরা যখন ভিডিও টিডিও দেই দ্রুত সেল নিয়ে নেয়। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনারা সাপোর্ট করেন দেখে, আপনারা বিশ্বাস করেন পূর্ণিমা শাড়িকে, আমিও আপনাদেরকে বিশ্বাস করি। আমাদের যে পরিবার সদস্য যারা আছেন মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর, কারণ আমাদের এটা অর্গানিক ভাবে রিয়েল ভাবে আমাদের এই সাবস্ক্রাইবার যারা আছেন, ফলোয়ার্স আছেন যারা, তারা একদম রিয়েল, আর্টিফিশিয়াল না যে অনেকে আছেন বুস্ট দিয়া ওয়ান মিলিয়ন টু মিলিয়ন করে ফেলে, এটা না, এটা একদম রিয়েল ভাবে আমাদের আস্তে আস্তে গড়ে উঠছে উপরে। তো ইনশাল্লাহ দোয়া করবেন এভাবে যেন আমাদের পরিবারটা আরো বড় হয়ে যায়। আর যেটা হচ্ছে, আর আমাদের আরেকটা আপডেট দিচ্ছি, যেহেতু আজকে হচ্ছে আমাদের চাঁদ রাত, তো আমাদের চার দিন বন্ধ দিছে। আজকে থেকে আমাদের বিশ মানে আজকে সতেরো তারিখ হচ্ছে ঈদ, আমাদের আগামী শুক্রবার আমাদের শোরুম খোলা থাকবে। আগামী শুক্রবার, যেহেতু এখন ঈদের পরে কিন্তু বিয়ের বাজারটা লাগবে, জমজমাট বাজার, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের চার দিন বন্ধ দেওয়া হয়েছে। তো শুক্রবার ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। বিশেষ করে কিন্তু আমরা শুধু ড্রেসের উপরে কালেকশন না, আমাদের কিন্তু শাড়ির হিউজ কালেকশন করছে আপনাদের জন্য, শাড়ি লেহেঙ্গার। আপনারা অনেক ভাববেন না যে জাহিদ ভাই শাড়ি লেহেঙ্গা কত আপডেট আনে নাই, প্রচুর কালেকশন। মানে আমি যদি টানা এক বছর সেল করি শেষ হবে না। আর সবগুলো দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন করছে আপনাদের। ইনশাল্লাহ ঈদের পরে কিন্তু আমরা যেটা শুক্রবারে খুলে ফেলবো দোকান। যারা এখনো বিয়ের শাদী কেনাকাটার সিদ্ধান্ত নিচ্ছেন যে আমরা পূর্ণিমা শাড়ি থেকে বিয়ের কেনাকাটা করব, চলে আসবেন, কারণ আমাদের কাছে সব রেঞ্জের কালেকশনে পাবেন। আমাদের পূর্ণিমা শাড়ি যে এমন কোনো কালেকশন নাই যে আপনাদেরকে দিতে পারবো না। অনেকের বাজেট দশের মধ্যে দশের মধ্যে আপনি বিয়ের কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন। যার যে বাজেট, এই বাজেট অনুযায়ী কিন্তু কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। আর আমাদের ড্রেসেস কালেকশন আছে, ট্রেডিশনাল কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু ইউজ করছি। আশা আশা রাখি, আশা করতেছি আমাদের পরিবাররা যাদের বিয়ে, আত্মীয় স্বজন যারা আছে, বিয়ে শাদী অনুষ্ঠান হবে ঈদের পর বা বিয়ের কেনাকাটা করবেন, অবশ্যই পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করবেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আমাদের ইনশাল্লাহ বুধবার থেকে ইনশাল্লাহ দোকান খুলে ফেলবো, দোকান খুলে ফেলবো শুক্রবার আমরা দোকান খুলে ফেলবো। তো ইনশাল্লাহ বিয়ের কেনাকাটাগুলো আমাদের শোরুম থেকে করবেন। আর আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছে বিয়ের সাথে যদি হয় একটু সাজেস্ট করে দিবেন যে আসো আমাদের পূর্ণিমা শাড়ি আছে, পূর্ণিমা শাড়িতে হিউজ কালেকশন আছে, পূর্ণিমা শাড়িতে কেনাকাটা করো। আপনাদের কাছে রিকোয়েস্ট করব এই জিনিসটা আপনারা একটু আপডেট দিয়ে দিবেন। আর তোমরা না নাও তারপরে পূর্ণিমা শাড়িতে দেখো, এভাবে বলবেন, একটু বলবেন যে আমাদের পূর্ণিমা শাড়িতে দেখো কত কমে দিচ্ছে। এভাবে বলতে হবে যে দশটা টাকা সেফ হলে তোমাদের সেফ হবে, একটু দেখো আছে কিনা। তা আমি বলবো যে আমাদের কাছে কোনো কিছুতে ঘাটতি নেই। যত রেঞ্জের লেহেঙ্গা চাবেন, যত রেঞ্জের শাড়ি চাবেন, যত রেঞ্জের বেনারসি চাবেন, সব ধরনের বেনারসি আমাদের শোরুমে আছে। এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। আমি একটা ছাদের নিচে রাখার উদ্দেশ্য হচ্ছে, আমি যখন আমার শোরুমগুলো বাগ বাগ করে ফেলবো, এক এক ডিস্ট্রিক্টে চলে যাবে, তখন কালেকশনও সেট আপ কমে যাবে। এই জন্য এক জায়গায় রাখছে যে একটা কাস্টমার যখন আসবে, একটা পরিবার সদস্য যখন কেনাকাটা করতে আসবে, সব রেঞ্জের কালেকশনগুলো যখন পায়। তো আমি এই চেষ্টাটা করতেছি আপনাদেরকে সার্ভিসটা দেওয়ার জন্য। তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখবেন, পূর্ণিমা শাড়ি হচ্ছে আপনাদের, আমি জাস্ট পরিচালনা করতেছি। আর কোনো রকমের ত্রুটি থাকলে, ভুল ত্রুটি থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন। অবশ্যই ভুল ত্রুটি থাকবে, এত বড় একটা প্রতিষ্ঠান ভুল থাকবে অবশ্যই। আমাদের স্টাফরা হচ্ছে এক এক ডিস্ট্রিক্টে এক এক স্টাফ, হান্ড্রেড পার্সেন্ট ভুল ত্রুটি থাকবে। তো এক এক ধরনের এক এক ভাষা, এক এক ধরনের এক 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 কথা, অনেকের খারাপও লাগতে পারে বা অনেক সময় স্টাফরা আপনাদের সাথে রুড বিহেভ করতে পারে। এগুলো আমি ক্ষমা চাই নিচ্ছি যে আপনি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সব স্টাফদের তো আমি একা মেনটেন করাও সম্ভব না। তারপরেও কোনো রকম ত্রুটি থাকলে আমি অফিসে আছি, আপনারা কমপ্লেন করবেন। আর এর মধ্যে কোনো প্রোডাক্ট যদি উনিশ বিশ হয়ে থাকে বা ত্রুটি থাকে অবশ্যই চেঞ্জ করে নেবেন। আর বড় ধরনের কোনো ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আছি স্টিল না মার্কেটে আছি, আমি সমাধান করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাইকে আবারও ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পূর্ণিমা শাড়ির পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।